আসসালামু আলাইকুম প্রিয় পঁচিশ ব্যাচ, এইচএসসি পঁচিশ ব্যাচ। তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করছো এই ভিডিওটা দেওয়া দেওয়ার জন্য, তাই নতুন করে এই ভিডিওটা বানানো। তোমরা অলরেডি একটা নিউজ জানো হয়তো বা, যে তোমরা তোমাদের কোর্স প্যানেলে আমাদের যে নতুন ক্যাপস্টোন টিচার প্যানেল দিয়ে যে ক্লাসগুলো রেকর্ড করানো হয়েছে, সেই এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের ক্লাসগুলো তোমরা পায়ে গেছো। তো তোমরা এটা পাওয়ার পরে বলছো যে ভাইয়া নতুন ক্লাস, নতুন ক্যাটাগরির ক্লাস, আমরা আগের ক্লাসগুলো পাচ্ছি না এবং আপনারা আমাদেরকে একটা আগের রুটিন দিচ্ছেন, তাহলে এখন কি করব? তো সেজন্য কিন্তু তোমাদের এই নতুন ক্লাসের উপর ভিত্তি করে একটা নতুন মাস্টারপ্লান রুটিন দেওয়া হয়েছে। কিন্তু রুটিনটাতে একটা টুইস্ট আছে, সেটা হলো এটা কিন্তু ওয়ান ইয়ারে সিলেবাস শেষ করার কথা। যদিও পঁচিশ ব্যাচের মোটামুটি সাত আট মাস হয়ে গেছে, তার মানে এখন আমরা আবার যদি আবার বলি আবার এক বছরে শেষ করো, তাহলে আমাদের যে সিলেবাস শেষ করার এক বছরের টার্গেট সেটা কখনো ফিল আপ হবে না। তাই এখন আমি তোমাদেরকে একটা টেকনিক শিখাবো, যেই টেকনিকে তুমি এই এক্স্যাক্ট সেম রুটিন ইউজ করে এক বছরের মধ্যে সিলেবাস শেষ করতে পারো। এখন ধরো তোমাদের কয় মাস গেছে, অ্যারাউন্ড ছয় মাস ধরে রাউন্ড ফিগারে হিসাবের সুবিধার্থে ধরে নেই ছয় মাস গেছে। তাহলে আমাদের এখন টার্গেট হলো যে আগামী নেক্সট সিক্স মান্থের মধ্যে, অর্থাৎ মোটামুটি এই ইয়ারের নভেম্বর বা ম্যাক্স গেলে ডিসেম্বরের মধ্যে আমাদের সিলেবাসটা কমপ্লিটলি শেষ করা, যাতে এইচএসসির আগে আমি একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট অফ টাইম পাই। সেটার জন্য কি করব? কাজ নাম্বার এক, জাস্ট সিম্পল একটা পদ্ধতি, day one plus day two equals to হলো ডে ওয়ান। ওরে বাবা রে বাবা, বিশাল বড় ইকুয়েশন লিখে ফেলছি। সিম্পল একটা ইকুয়েশন, যে আমার যদি বাচ্চা পোলা পান দিনে একটা পড়া পরে আমাকে দুইটা ডে মিলায় একটা ডে বানাইতে হবে, অর্থাৎ তোমাদের জন্য এক্স্যাক্ট সেম রুটিন হবে একদিনে দুইটা করে ডের পড়া কমপ্লিট করা। তো এখন তুমি তো আর বাচ্চা না যে তোমাকে ভৌত জগৎ পরিমাপ একদিনই পড়তে হবে, আর কিছু পড়া যাবে না। তুমি তো বুঝতে বাচ্চা না যে তোমাকে ভেক্টর হাফ একদিনেই পড়তে হবে, আর পড়া যাবে না। তুমি তো আর এতটাও বাচ্চা না যে না গতিবিদ্যা তোমাকে দুই দিনে পড়তে হবে, গতিবিদ্যা তুমি এক একদিনে পড়ো, কারণ তোমার তো অলরেডি অনেক কিছু কমপ্লিট, ঠিক আছে? তো তোমাদেরকে দুই দিনের পর একদিনে মার্চ করে দুই দিনের টাস্ক একদিনে মার্চ করে কমপ্লিট করতে হবে, এবং এক্স্যাক্ট টাইমলাইন এক্স্যাক্ট ডেডলাইনে ক্লাসগুলো কিন্তু কোর্সের প্যানেলের মধ্যে দেওয়া আছে। টাইপ অফ ক্লাস খুঁজবা, একাডেমিক ক্লাস, দেন কোর্সের টপিকে যাবা, ক্লাসের টপিকে যায় এক্স্যাক্টলি ক্লাসটা খুঁজে পাবা, ঠিক আছে? যা যা টাস্ক দেওয়া আছে সেই টাস্কের ম্যাটেরিয়াল এখানে পাবা। ডান। আচ্ছা, আরেকটা তোমাকে শর্ট ট্যাকটিক্স শিখাই দিই। অনেকে আগের বারের একাডেমিক ক্লাস শেষ করছো, ইন ডিটেলে আসছো, তো সেক্ষেত্রে তোমার ডে ওয়ান, আবার এবার ডে ওয়ান কি, এখন আমাদের টার্গেট হলো সিক্স মান্থে শেষ করা। ছয় মাসে যদি শেষ করতে চাই তাহলে মোটামুটি তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, আমার টার্গেট হলো একশো আশি দিনে শেষ করা। সো ধরো তুমি একাডেমিক শেষ করছো, ইন ডিটেলে আসো, বা একাডেমিক ইন ডিটেল শেষ ম্যাথ সলভিংয়ে আসো, তখন তোমার ম্যাথ সলভিং থেকে আবার ডে ওয়ান স্টার্ট করবা।
যদিও এই পদ্ধতিটা আমি সাজেস্ট করব না, আমি জিরো থেকে আরেকবার স্টার্ট করতে পার বলবো নতুন উদ্যমে। বাট যদি কারো কোনো ক্যাটাগরির ক্লাস শেষ হয়ে যায়, যেমন রুটিনটা দেখলে প্রথমে একাডেমিক পাবা, দেন ইন ডিটেল পাবা, দেন ম্যাথ সলভিং পাবা, দেন টেস্ট পেপার সলভিং পাবা, দেন অ্যাডমিশন পাবা। সো তুমি যে ক্যাটাগরি পর্যন্ত গেছো ওই ক্যাটাগরি থেকে পরবর্তীতে আবার ছয় মাস কাউন্ট করবা, তাইলে এই এক্স্যাক্ট রুটিনে তোমার সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আমি জানি না কেন তোমাদেরকে এটা নিয়ে সেপারেট ভিডিও দিতে হয় বা দিতে হয়। <clears throat> গেল, ধরো কোনো চ্যাপ্টারের সব কিছুই শেষ, মোটামুটি ভালো পড়ছি, এখন কোন ক্যাটাগরি ক্লাস করব? টেস্ট পেপার সলভিং রুটিনটাতে আসবা, টেস্ট পেপার সলভিং রুটিনের যা যা আছে এখানে ডে দুইশো চুরাশি থেকে স্টার্ট হচ্ছে, এটা তোমার জন্য ডে ওয়ান, এখান থেকে তুমি বাকিটা স্টার্ট শেষ করবা। ধরো কারো যারা ভালো স্টুডেন্ট বাকি সব শেষ হয়ে গেছে, ভাই করতামটা কি, এই মোমেন্টে অ্যাডমিশনে যাবা, অ্যাডমিশন রুটিনের অ্যাডমিশন পার্টটা লাস্টের দিকে আছে, অ্যাডমিশন ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং, যারা ভার্সিটি কোচিং করবা তারা শুধুমাত্র ভার্সিটি ইউনিটের ক্লাসগুলো করবা, কিন্তু যারা মেডিকেল করবা তোমাদের জন্য ভার্সিটি ইউনিট প্লাস মেডিকেল দুটা টাইপেরই ক্লাস করতে হবে। যারা ইঞ্জিনিয়ারিং কোচিং করবা তোমরা ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি ইউনিট দুই টাইপের ক্লাসে করবা। এইভাবে করে রুটিন ফলো করে তুমি কোর্সটা কমপ্লিট করতে পারো। কোনো যদি ক্যাটাগরির ক্লাস না থাকে তাহলে কি করব? কিছু ক্যাটাগরির ক্লাস গ্র্যাজুয়ালি এই রুটিন অনুযায়ী অ্যাড হচ্ছে, অর্থাৎ নেক্সট টু থ্রি মান্থসের মধ্যে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট ম্যাক্স টু মাসের মধ্যেই নতুন অ্যাডমিশন ক্লাস অ্যাড হবে। অর্থাৎ আমরা চাচ্ছি তোমরা চব্বিশ ব্যাচের অ্যাডমিশন ক্লাসগুলো পাও, সেটার জন্য একটু ওয়েট করতে হবে। তো আপাতত কি টানতে হবে, একদম রুটিনের শুরুতে যাব, একাডেমিক থেকে স্টার্ট করবো, একাডেমিক ইন ডিটেল এগুলো থেকে দুই দিনের পর একদিনে করব, তাইলে আমার পঁচিশ ব্যাচ ছয় মাসে সিলেবাস শেষ করতে পারবো। এই রুটিনটা তোমাদের কোর্স প্যানেলে অ্যাড হয়ে আছে। আর যারা পঁচিশ ব্যাচ এখনো মার্কেটের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে নাই, তোমার মতো বোকা কেউ নাই, এই টিচার প্যানেলের গোটা একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টের বারো ধাপের ক্লাসের ছয়শো এক্সাম এবং দশ প্রকার ম্যাটেরিয়াল সহ এই কোর্স কিন্তু ডাব্লু ই এই হয়ে গেল W E B twenty six, এই কুপন যদি ইউজ করো থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। সো এখনই কোর্সটা কিনে ফেলো যারা পঁচিশ ব্যাচের এখনও কোর্স কিনো নাই। আসসালামু আলাইকুম, ছোট একটা ভিডিও, আর যদি প্যানেলে রুটিন অ্যাড না করে থাকে পেজে একটা নক দিবা, ঠিক করে দিবা। আসসালামু আলাইকুম, টাটা।